ও দিলদার ইমানদার মুসলমান, ও নেককার আল্লাহওয়ালা ভাইরা, ওরে যুবক তরুণ নওজোয়ানেরা, একটা বার ভালো করে মনে রাখুন না, আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের নবী হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম লক্ষ্য করে দেখলেন না, ব্যাঙটার গালের ভিতরে যেই না পিপিলিকাটা চলে গেল, অমনি ভাবে ওই ব্যাঙটা সাগরের তলদেশেতে ডুব দিয়ে দিল। বেশ কিছুটা সময় পার হয়ে গেল, নবী সুলাইমান আলাইহিস সালাম তখনও সমুদ্রের কিনারার ধারে দাঁড়িয়ে রয়েছে। নবী সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম এবার তিনি বড় হতবাক হয়ে গেলেন না, যে ব্যাঙটা ওই পিঁপড়েটারে গিলে নিয়ে গালের মধ্যে করে নিয়ে সাগরের তলদেশে ডুব দিয়েছিলেন, আবার যেন সেই সেই ব্যাঙটা কিনারাতে চলে এলো। ব্যাঙটা কিনারার দিকে এসে সেই পিপিলিকাটাকে আবার আস্তে করে সমুদ্রে কিনারাতে উঠিয়ে দিল। ও দুনিয়া মুসলমান, ওরে ঈমানওয়ালা মুসলমান, মনে রাখো, নবী সুলাইমান আলাইহিস সালাম বড় হতবাক হয়ে গেলেন। নবী সুলাইমান আলাইহিস সালাম বড় চিন্তিত হয়ে পড়লেন না, এই এই পিপিলিকাটা তো ওই ব্যাঙের গালের ভিতরে যখন গেল, ওই ব্যাঙের গালের ভিতরে তো একটা খাদ্য দানা নিয়ে প্রবেশ করেছিল। এই ব্যাঙের খাদ্যটা তো হলো পিপিলিকা, অথচ ব্যাঙ পিপিলিকাটারে খায় নাই, এতটা সময় ধরে সমুদ্রের তলদেশে ডুবিয়ে রেখেছে। ও দুনিয়াওয়ালা মুসলমান, নবী সুলাইমান আলাইহিস সালাম বড় হতবাক হয়ে আল্লাহর আল্লাহ পাক রব্বুল আলামিনের নবী সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে তো আল্লাহ পৃথিবী জমিনের সমস্ত প্রাণীর ভাষাগুলো বোঝার মতো ক্ষমতা দিয়েছিলেন, সমস্ত প্রাণীর সঙ্গে কথোপকথন করার মতো ক্ষমতা দিয়েছিলেন। আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের নবী হযরত সুলাইমান আলাইহিস সালাম একটাবার পিপিলিকাটারে ডাক দিয়ে বলল, ওরে পিপিলিকা, এ আল্লাহ পাকের সৃষ্টি পিপিলিকা, তুমি আমি তোমাকে লক্ষ্য করে দেখেছিলাম, তুমি তুমি যাবার সময় একটা বার গালের আগায় ছোট্ট একটা খাদ্যের টুকরো নিয়ে তুমি ওই সমুদ্রের পাড়েতে তুমি হাজির হলে, হঠাৎ সমুদ্রের পাড় থেকে একটা ব্যাঙ এসে তোমাকে গালে করে নিয়ে চলে গেল।
আমি সুলাইমান একটা বারের জন্য ভেবেছিলাম হয়তো তুমি ব্যাঙের গালের খোরাক হয়ে গেছো, কিন্তু না না, আমি এখন দেখলাম সেই ব্যাঙটাই তোমাকে আবার কিনারাতে এনে ছেড়ে দিয়ে গেল। ওরে আল্লাহ পাকের সৃষ্টি, আল্লাহ পাকের সৃষ্টি পিপিলিকা, আমি নবী সুলাইমান তোমার কাছে জিজ্ঞাসা করি, একটা বারের জন্য বলো না, তুমি ব্যাঙের গালের ভিতরে গেলে, সেখান থেকে সাগরে বহু সময় কাটিয়ে দিলে, আবার তুমি কিনারাতে চলে এলে, কিন্তু তোমার যাবার সময় গালের আগায় যে খাবারের টুকরোখানা ছিল, আসার সময় আমি কেন তোমার গালে সে খাবারের টুকরো দেখতে পেলাম না? ওই পিপিলিকা নবী সুলাইমান আলাইহিস সালামকে ডাক দিয়ে বললেন, ও নবী সুলাইমান, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সমুদ্রের তলদেশে একটা পাথরের ভিতরে একটা ছোট্ট কীট রয়েছে, একটা ছোট্ট পতঙ্গ রয়েছে, আর ওই পতঙ্গটার খাদ্য খোরাকের প্রয়োজন রয়েছে। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ওই কীটটার, ওই পতঙ্গটার রিজিক দেওয়ার জন্য আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আমার উপরেতে ইলকা করে দিয়েছেন। আমি প্রতিদিন প্রতিনিয়ত একটা করে খাবারের টুকরো নিয়ে আমি দিনের শেষে আমি এই সমুদ্রে পানিতে যেই না চলে আসি, আল্লাহর মখলুক, আল্লাহ সৃষ্টি ওই ব্যাঙ, আমি আমি পিপিলিকা তো ডুব দিয়ে ওই সমুদ্রের গভীর তলদেশে যেতে পারবো না। তাই আমার আল্লাহ পাক রব্বুল আলামিন সুন্দর করে আমার জন্য একটা ব্যাঙকে পাঠিয়ে দেয়। ওই ব্যাঙটা প্রতিনিয়ত আমার আসার টাইমে ও আমাকে গালে করে নিয়ে ওই সমুদ্রের তলদেশে ওই প্রাণীটার খাবার জোগাড় করা, যোগান দেওয়ার জন্য আমার আল্লাহ এই বন্দোবস্তটা করে দিয়েছে। একটু জোরে সুরে বলুন সুবহানাল্লাহ। এই দিলদার ইমানদার মুসলমান, ওরে নেককার আল্লাহ ভাইরা, হে যুবক তরুণ নওজোয়ানেরা মনে রাখো, আল্লাহ পাক রব্বুল আলামিনের নবী হযরত সুলাইমান আলাইহিস সালাম ওই পিপিলিকাটার ডাক দিয়ে বললেন, ওরে আল্লাহ সৃষ্টি পিপিলিকা, একটা বার কি তুমি বলবে, প্রতিনিয়ত যখন ওই পতঙ্গটার জন্য তুমি খাদ্য নিয়ে যাও, ওই পতঙ্গটা কি তোমার জন্য কোন কথোপকথন সে কি করে? আল্লাহ পাক রব্বুল আলামিনের মাখলুক পিপিলিকা ডাক দিয়ে বললেন, ও আল্লাহ পাকের নবী, একটা বারের জন্য মনে রাখুন, আমি পিপিলিকা যখন প্রত্যেক দিন খাবার নিয়ে যায়, ওই পিপিলিকা সে ডেকে ডেকে বললেন নবী সুলাইমান, ওই পতঙ্গটার ওই কীটটার গালে যখন খাবার উঠে যায়, ও যখন এই খাবার খেয়ে তৃপ্তি হয়ে যায়, ওই পতঙ্গটা মহান আল্লাহ শুকরিয়া আদায় করে বলে, আল্লাহ আমি সাগরের তলদেশে এই জায়গাতে থেকে তুমি খোদা, তুমি স্রষ্টা, তুমি মালিক, আমাকে তুমি একটাবার ভুলে যাও। কিন্তু আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আমার চাইতে আশরাফুল মাখলুকাত, আমার আল্লাহ মানুষগুলোকে তৈরি করেছে, আমার আল্লাহ ওই মানুষগুলাকে ভুলে যাবেন না। একটু জোরে সুরে বলুন সুবহানাল্লাহ।
আমি সমুদ্রের তলদেশে এই জায়গাতে থেকে যে মহান আল্লাহ আমার মতো ক্ষুদ্র কীটটারে কথা ভুলে যাননি, সেই মহান আল্লাহ আশরাফুল মখলুকাত সৃষ্টির শ্রেষ্ঠ ব্যক্তিত্ব মানুষগুলোর কথা তিনি ভুলে যাবেন না। একটু জোরে বলবেন সুবহানাল্লাহ। কার কথা? সেই কীটের কথা, যে কীটটার জন্য খাবার বহন করছে কে? পিঁপড়ে। আচ্ছা, পিঁপড়ে খাবার বয়ে নিয়ে যাচ্ছে, তার মানে বুঝতে পারতেছেন সে খাবারটা কতটা হবে? একটা পিপিলিকা তার গালের আগায় করে খাবার নিয়ে সেটাকে নদীর কিনারাতে গেলে ব্যাঙ সেই পিঁপড়েটারে গালে করে নিয়ে সেই জায়গায় পৌঁছে দেয়। পিপিলিকা তারে খাবিয়ে দিলে পিপিলিকা সেখান থেকে আবার ব্যাঙের গালে চলে আসে, ব্যাঙ তারে এনে আবার কিনারাতে ছেড়ে দিয়ে যায়। সেই পিপিলিকার দাঁড়াতে যদি মহান আল্লাহ ওই সমুদ্রের তলদেশে একটা কীটরে খাওয়ার জোগাড় দিতে পারে,
আশরাফুল মখলুকাতের সর্বশ্রেষ্ঠ আমি আপনি,
আমার আপনার খাবার কি আল্লাহ জোগাড় দিতে পারবেন না? কথা বলেন। জি পারবে। অথচ অথচ আমি দেখছি বাপ আপনাদের কাছে জি সেই শুরু থেকে জি ভাই, আমি শুরু থেকে আপনাদেরকে বোঝাতে চেয়েছি আল্লাহর ক্ষমতা, আল্লাহর কুদরত, আল্লাহর পাওয়ার কতটা, সেটা আমরা শুধু চিনিনি, শুধু নামকে ওয়াস্তে মুখে মুখে মান্যতা দিয়েছি, আসলে না কাজে কাজে কোনো কিছু আমরা রূপান্তর করতে পারিনি, কাজে বাস্তবায়ন করতে পারিনি। জি, যে মহান আল্লাহ শ্রেষ্ঠ, আল্লাহ আমার জীবনের মালিক, আল্লাহ আমার মরণের মালিক, আল্লাহ আমার রিজিকের মালিক, আল্লাহ আমার সর্বস্বের মালিক, এই বিশ্বাসটুকু আমি আপনি আজও পর্যন্ত ভিতরে পূর্ণতার সঙ্গে রাখতে পারিনি। তাই তারই জন্য আমার আপনার মতো ব্যক্তিত্বগুলোর দ্বারাই এই খারাপিয়াত কাজ কাম সব কিছু হচ্ছে। ভাই আপনি তাকাবেন একদম খুব পরিষ্কার ভাষাতে এটা বুঝুন যে এই সমাজে একটা শ্রেণীর মানুষ রয়েছে। আরে আম মানুষ তো গোনা করছে করছে, কত মানুষ রয়েছে নামাজ পড়ে বার হচ্ছে এখনো অসৎ কাজের সঙ্গে জড়িয়ে আছে, নামাজ পড়ে বার হচ্ছে ওই মানুষটা বিভিন্ন প্রকার খারাপ ভাষা ব্যবহার করছে, মানুষটা নামাজ পড়ে মসজিদ থেকে বার হচ্ছে, পাঁচ ওয়াক্ত নামাজ জামাত সহকারে পড়ছে, অথচ বিভিন্ন প্রকার খারাপিয়াত কাজ, বিভিন্ন প্রকার হারামি কাজের সঙ্গে জড়িয়ে আছে। এরকম সমাজে ব্যক্তিত্ব আছে না নেই? কথা বলেন, কথা নেই? আরে নামাজ পড়ে, নামাজ পড়ে, চাচা আবার পরে কোন ঘুরে মিথ্যে কথা বলে, এরকম লোক নেই এলাকায়? আছে। চাচা নামাজ পড়ে, পরে খুনে আবার ঝগড়া বাঁধলে কারোকে কাউকে গালিগালাজ করে, এরকম ব্যক্তি নেই? আছে।
জি, চাচা নামাজ পড়ে, পাঁচ ওয়াক্ত জামাত সহকারে,
অথচ চাচা বোনের হকটারে ফাঁকি দেয়, এ এ এরকম চাচা আছে না নেই? আছে। একটা বার বলবেন, অথচ মহান আল্লাহর কোরআন তো বলছেন
খুব পরিষ্কার ভাবে, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার।
নামাজ মানুষকে খারাপ কাজ থেকে,
সমস্ত প্রকার অশ্লীল কাজ থেকে
নামাজ মানুষটারে বিরত রাখে। নামাজ না মানুষকে অশ্লীল কাজ, খারাপ কাজ থেকে নামাজ মানুষকে দূর, নামাজ যে ব্যক্তি পড়বে ওই ব্যক্তিত্বটা থেকে খারাপ কাজ অনেক দূরে থাকবে, ও ধারে কাছে ঘেসবে না। অথচ নামাজ পড়ে মিথ্যা কথা বলে, নামাজ পড়ে গালিগালাজ করে,
নামাজ পড়ে চুরি করে, নামাজ পড়ে পরনিন্দা করে, নামাজ পড়ে চগলখুরি করে, নামাজ পড়ে সমাজের বুকে নারীদের সঙ্গে অবাধ অবাধ এমন করে হারাম সম্পর্ক করে, নামাজ পড়ে, রোজা করে, হজ করে, যাকাত দেয়, শরীয়তের পূর্ণ ধ্বজা ধরে,
অথচ দেখতে পাওয়া যায় ব্যক্তিত্বগুলো সমাজের বুকে সমস্ত প্রকার হারামি কাজগুলো করে। কোন জায়গায় তাহলে নামাজ আমারে খারাপ কাজ থেকে পিছিয়ে আনবে? আল্লাহর কোরআন বলছে ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নামাজ মানুষকে অশ্লীল কাজ, খারাপ কাজ থেকে দূরে রাখে। অথচ নামাজ পড়ছি চুরি করছি, নামাজ পড়ছি মিথ্যা বলছি, নামাজ পড়ছি চুগলি করছি, নামাজ পড়ছি গালিগালাজ করছি। তাহলে নামাজ আমাকে অন্যায় কাজ, অশ্লীল কাজ থেকে দূরে রাখলো কোথায়?
ও দিলদার ইমানদার মুসলমান, ও দিকদার আল্লাহওয়ালা ভাইরা, ওরে যুবক তরুণ নওজোয়ানেরা, একটা বারের জন্য মনে রাখুন না, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে যে বললেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নামাজ মানুষগুলোরে বেফাস কাজ থেকে দূরে সরিয়ে রাখে, নামাজ মানুষদিগকে অশ্লীল কাজ থেকে দূরে সরিয়ে রাখে। অথচ আমি বলেছি, নামাজি ব্যক্তি সমাজের বুকে গালি গালাজ দেয়, নামাজি ব্যক্তি সমাজের বুকেতে এমন করে চুগলিবাজি করে, নামাজি ব্যক্তি সমাজের বুকেতে পরনিন্দা করে, নামাজি ব্যক্তিগুলো এমন করে পরশ্রী কাতরতা করে, নামাজি ব্যক্তিগুলো বোনের হকগুলোরে ফাঁকি দিয়ে চলে, নামাজি ব্যক্তিগুলো যত প্রকার হারামি কাজ রয়েছে সমস্ত কাজগুলো করে করে চলে। হে দিলদার ইমানদার মুসলমান, একটা বার ভালো করে মনে রাখো না, যে সমস্ত নামাজিগুলো নামাজ পড়ে আবার চুরি করে ডাকাতি করে, যে সমস্ত নামাজিগুলো নামাজ পড়ে আবার গালিগালাজ করে, অশ্লীল ভাষা ব্যবহার করে, অবশ্যই করে মনে রাখো, ওই ব্যক্তিটার জন্য আমি বলতে চাই যে ওই ব্যক্তিটার আদৌ নামাজ আল্লাহ পাকের দরবারেতে কবুল হয় না। ও মসজিদে যত রাকাত নামাজ পড়ুক না কেন, যতই তাকবীরে উলার সঙ্গে নামাজ গুলারে আদায় করুক না কেন, যতই ওর জীবনে নামাজ পড়ে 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 কপালে কর ফেলে পাক্কা মুসল্লি সাজুক না কেন, ওর ভিতর থেকে অশ্লীল কাজ যখন যায় রে, ওর মুখ থেকে যখন অশ্লীল ভাষাটারে যায় রে, ওর মুখ থেকে যখন খারাপ ব্যবহার, ওর আচার আচরণ থেকে যখন খারাপ ব্যবহার গুরু দূর হয় রে, অবশ্যই করে মনে রাখো ওর ওই নামাজটা আমার আল্লাহ পাকের দরবারে কবুল হয়নি, হয়নি, হয়নি।
নামাজ কবুল না হওয়ার সবচাইতে বড় প্রমাণ এটা।
কারণ নামাজ যদি কেউ আদায় করে, নামাজকে যদি প্রতিষ্ঠিত করে,
ওর দ্বারা জীবনে মিথ্যে কথা সাজা যাবে না। ওর যে নামাজ আদায় হয়নি, ওর নামাজটা জীবনে কোনো ফায়দা দেবে না, তার বাস্তব প্রমাণ পৃথিবীতে এটাই।
তাফসীর কারকগণ লিখেছেন, বিশেষ করে শাইখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি এই আয়াতটির তাফসীরে তিনি বলেছেন, জি ভাই,
যে এই মানুষগুলোর নামাজ আদায় করছে, তারপরও যারা অন্যায় করছে, প্রকৃতপক্ষে ওই সমস্ত ব্যক্তিগুলোর নামাজ আল্লাহর দরবারে কবুল হয় না।
নামাজটাই ওর হয় না। যার জন্য যেখানে আল্লাহর দরবারে নামাজই নেই, তাহলে তো ওর দ্বারা গোনার কাজ করা স্বাভাবিক। নামাজ যখন ওর হচ্ছে না, ওর দ্বারা অন্যায় কাজ করাটাই স্বাভাবিক। জি ভাই, এটাই হলো মূল শরিয়াতের আপনার বিধান। আমি আপনাকে বোঝাতে চাইছি সেই শুরু থেকে মহান আল্লাহ যিনি আপনার রব, যিনি আপনার রব, যিনি আপনার স্রষ্টা, সেই আল্লাহ যিনি আপনাকে তৈরি করলেন মায়ের গর্ভে এক ফোঁটা নাপাক পানি দিয়ে, কি সুন্দর নিপুণ ভাবে আপনার খাদ্য খোরাক সেখানে জুগিয়েছে। পৃথিবীর কোনো ডাক্তার যে জায়গায় অক্সিজেন ডুবিয়ে রাখতে পারেনি, অক্সিজেন দিতে পারেনি, সেই জায়গাতে মহান আল্লাহ আপনার মতো ব্যক্তিত্বটারে, আমার মতো হতভাগা নাদানটারেও সেই জায়গাতে মায়ের পেটের ভিতরে পানির ভিতরে ডুবিয়ে রেখে সেই জায়গাতে অক্সিজেন দিয়ে জিন্দা রেখেছিলেন কি? কথা বলেন কে? আল্লাহ। জি, আমরা সেই শুরুতে একটা কথা বলেছিলাম, মনে আছে? যদি চার আমার চার হাত পা বেঁধে দে, পাঁচ মিনিটের যদি পুকুরি ফেলে রাখা হয় আর পাঁচ মিনিট পরে যদি তোলা হয়, আপনারা কি বলেছিলেন? লাশ। লাশ কোনো জিনিস নয়। একটা বার একটা বার একটা বার কি জীবনে
কোনদিন বালিশে মাথা রেখে ভেবেছেন আজ আপনার দেহের ভিতরে এত ক্ষমতা, এত জোর, আপনার দম আছে, তাকাত আছে, আপনার শরীরে এত
এত পরিমাণ ক্ষমতা থাকার পরেও আপনার মতো ব্যক্তিত্বটারে পৃথিবীর পানিতে যার চাপ শক্তি অনেক কম, সেই জায়গায় পাঁচটা মিনিটের জন্য ডুবিয়ে রাখলে যদি লাশ হও, তাহলে ওই আল্লাহ তো এক একটা দিন নয়, সুদীর্ঘ দশটা মাস ধরে আমার আল্লাহ ওই মায়ের গর্ভের ভিতরে পানির ভিতরে ডুবিয়ে রেখেছিলেন। ঠিক না বল? মায়ের পেটে বাচ্চা কোথায় থাকে বাপ? পানিতে। পানির একটা ব্লাডার, সেই ব্লাডারের ভিতরে আমার আল্লাহ ওই বাচ্চাটারে ডুবিয়ে রেখে দেয়। ওই ব্লাডারে যদি একটু পানির সংকট পড়ে যায়, একটু যদি পানির সংকট পড়ে যায়, ছুটোছুটি শুরু হয় না? হয় না?
ও দিলদারি মাওলা মুসলমান, ওরে যুবক, তরুণ নওজোয়ান, একটা বার শুধু ভাবতে অনুরোধ করব, ওই মহান আল্লাহ পাক রব্বুল আলামিন যিনি আপনাকে এমন করে মায়ের গর্ভের ভিতরেতে এমন তিলে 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 মানুষ করেছে, যে রব, যে স্রষ্টা, যে মালিক ওই পানির ভিতরেতে ডুবিয়ে রেখে আপনার জীবনটারে জিন্দা রেখে দিয়েছে। ওই মায়ের গর্ভের নারীর ভিতর দিয়ে আপনার খাবার জুগিয়ে দিয়েছে, যে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবী জমিনেতে এনে আপনার মতো ব্যক্তিত্বটারে আবার সমাজের বুকে এমন অক্সিজেন তিনি দিয়ে দিয়েছে। সামান্য একটা বারের জন্য যদি তো ভাবেন, একটু যদি অক্সিজেনের সংকট শরীরের ভিতরে এসে যায়, একটা বার হসপিটাল থেকে এই করোনার পিরিয়ডে দেখতে পাওয়া গেল অক্সিজেনের একটা সিলিন্ডার নেওয়ার জন্য দশ হাজার, বিশ হাজার, তিরিশ হাজার, পঞ্চাশ হাজার টাকা দিয়েও তো একটা অক্সিজেনের সিলিন্ডার খুঁজে পাওয়া যেত না, যেত না। ওরে যুবক, হে তরুণ, হে নওজোয়ান, একটা বার ভেবে দেখো না, সেই মহান আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবী জমিনেতে আপনার মতো ব্যক্তিত্বটারে ওই মায়ের গর্ভ থেকে এনে সেই প্রথম দিন থেকে আজ পর্যন্ত এই সুন্দর নিখুঁত স্বচ্ছ অক্সিজেন গুলো মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার ভিতরে দিয়েছে। তার জন্য মহান আল্লাহর একটা টাকাও তোমার দেওয়া লাগেনি, বরং তার বিনিময়ে মহান আল্লাহ আপনার কাছে দাবি করেছে, বান্দা আমি যে আমার নিয়ামতের অক্সিজেনটা দিয়েছি, ওই নিয়ামতের অক্সিজেনটুকু তুমি গ্রহণ করো, আর ওই নিয়ামতের অক্সিজেন নিয়ে তুমি আমার শুকরিয়া তোমার জবান দ্বারা আদায় করো। এ বান্দা, পৃথিবীর জমিনে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোর নিয়ামতের রিজিক আমি আল্লাহ জুগিয়ে দিয়েছি, আমার নিয়ামতের রুজিগুলারে তুমি ভক্ষণ করবা, সমস্ত নিয়ামতের খাদ্য খোরাকগুলোরে তুমি ভক্ষণ করবা, বিনিময়ে আমি আল্লাহ আমায় কিছু দেওয়া লাগবে না, বরং আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের মাঝে বলতে চাই, আমার নিয়ামতের যত রিজিক রয়েছে সমস্ত নিয়ামতের রুজিগুলোরে তুমি ভক্ষণ করো, বিনিময়ে আমি আল্লাহ ওই রুজিটা যখন তোমার ভক্ষণ করা হয়ে যাবে, একটা বার আলহামদুলিল্লাহ বলে আমি আল্লাহ আমার নিয়ামতের শুকরিয়াটারে আদায় করো। এ দিলদার বাংলা মুসলমান, একটা বার মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আপনার মতো বান্দাগুলারে সুন্দর স্বচ্ছ দুটো হাত দিয়েছে, কত সুন্দর নিপুণ ভাবে দুটো হাতকে বানিয়েছে, হাতে কত সুন্দর সুন্দর জিনিসপত্রগুলোরে ধরার জন্য পাঁচ পাঁচটি করে দশটি আঙুল আল্লাহ বানিয়ে দিয়েছে। বিনিময়ে আল্লাহ আমার কাছে আপনার কাছে কোন অর্থ তিনি চান চাননি, বরং মহান আল্লাহ পাক রব্বুল আলামিন এই হাতের বিনিময়ে আমি যতগুলো কাজ করব আমার আল্লাহ পাকের একটা করে শুকরিয়া যখন আমি বলবো, এই হাত দিয়ে যখন আমি তাহারি মাটারে বাঁধবো, আমি যখন নামাজে দাঁড়িয়ে হাতের হাতের শুকরিয়াটারে আদায় করব, আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের নিয়ামতের হাতের আমার আল্লাহ পাকের নিয়ামতটারে শেষ করে দেওয়া হবে। ওরে যুবক, না না, আজ হাত দিয়ে তুমি পৃথিবীর জমিনের সমস্ত কাজগুলো করো, অথচ তোমার হাতের নিয়ামত আল্লাহ পাকের নিয়ামতের হাত এর শুকরিয়া তোমার তাহারিমা বাঁধার সময় হলো না। ওরে যুবক, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার জন্য নিয়ামতের দুটো পা দিয়েছে, যে নিয়ামতের পা দুটো দিয়ে তুমি কত সুন্দর পৃথিবী জমিনেতে চলে চলে বেড়াও, কত সুন্দর ভাবে ওই নিয়ামতের পা দিয়ে তুমি পৃথিবীর বিভিন্ন জায়গাগুলো তুমি বিচরণ করে করে বেড়াও। ওরে বান্দা, একটাবার আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ওই পায়ের জন্য তোমার কাছে কোনো ভাড়া চাননি, ওই পায়ের শুকরিয়ার জন্য আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কোন প্রকার অর্থ করি আমার আল্লাহ তোমার কাছে চাননি, বরং আল্লাহ পাক রব্বুল আলামিন তার যে নিয়ামতের পা খানা দিয়েছে, ওই নিয়ামতের পা দিয়ে আমার আল্লাহ পাকের জন্য যখন রুকু করবা, ওই নিয়ামতের পা দিয়ে যখন আমার আল্লাহ পাকের জন্য বৈঠক করে করবা, ওই নিয়ামতের পা দিয়ে যখন তুমি তোমার সিজদারত অবস্থাতে জমিনে বিছিয়ে দেবা, ওটাই হবে আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের শুকরিয়া। ওরে যুবক, মহান আল্লাহ তোমায় হাত কেন দিল, হাতের তুমি এই শুকরিয়া আদায় করলে না। মহান আল্লাহ তোমার পা দিল, পায়ের শুকরিয়া তুমি আদায় করলে না। মহান আল্লাহ পাক জবান দিয়েছে তোমার দেহের সঙ্গে লাগিয়ে, জবান দিয়ে তুমি কথোপকথন করবা, মনের ভাবটারে অপরের কাছে তুমি বুঝিয়ে দেবা। না রে না, আল্লাহ এই জবানের জন্য কোনো ট্যাক্স কোনো টাকা তোমার কাছে চাই নাই, বরং জবান দিয়ে মহান আল্লাহ নামাজের ভিতরে দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন পড়ে তেলাওয়াত করতে বললেন, ওটাই হবে মহান আল্লাহ পাকের শুকরিয়া। যুবক, তোমার সে শুকরিয়া করার সময় হলো না, বরং আল্লাহ পাকের নিয়ামতের ওই জিহ্বাটার দিয়ে তুমি পৃথিবী জমিনের যত অশ্লীল কাজ, হারাম কাজ, যত প্রকার হারামি কাজ রয়েছে সেগুলো রে করো। ওরে বান্দা, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন কত সুন্দর ক্ষমতার অধিকারী। একটা বার তাকিয়ে দেখো, মহান আল্লাহ সুন্দর দুটো চোখ দিয়েছে, চোখের নিয়ামত আমার আল্লাহ যে বড় ভালোবেসে দিয়েছে, এর জন্য মহান আল্লাহ কোনো অর্থ চাননি। অথচ মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের এই নিয়ামতের চোখ দিয়ে তোমার কোরআন পড়তে হবে, পিতামাতার দিকে দেখতে হবে, তার জন্য আমার আল্লাহ নিয়ামতের দুটো চোখ দিয়েছে। একটু তাকবীর দিন, নারাই তাকবীর, নারাই তাকবীর। জনাব মুফতি সাহেব হুজুর কিবলা। জি ভাই,
হুজুর আসছেন আলহামদুলিল্লাহ। আমি ভাই শেষ বেলা আমার একদম ওয়াজের শেষ ফিনিশিং। সেই মহান আল্লাহর এত ক্ষমতা, এত কুদরত, এই কুদরতের শুকরিয়া আমাকে আপনাকে আদায় করতে হবে। চোখ দিয়েছে, চোখ দিয়ে কোরআন দেখতে হবে। চোখ দিয়েছে, চোখ দিয়ে পিতামাতার সেবা করতে হবে। জিহ্বা দিয়েছে, জিহ্বা শুকরিয়া আমাকে নামাজের ভিতরে কেরাত করতে হবে। হাত দিয়েছে, হাত দিয়ে আল্লাহ শুকরিয়া আদায় করতে হবে। আমার আল্লাহ পা দিয়েছে, পা দিয়ে মহান রবের শুকরিয়া আদায় করতে হবে। এটাই হলো মহান আল্লাহর মূল ক্ষমতা। তিনি আমাদের যে অনুগ্রহ করেছেন সেই অনুগ্রহের প্রতিদান।
জি ভাই, আল্লাহ আমাদের প্রত্যেককে মহান আল্লাহর সেই প্রতিদান, অনুগ্রহ, নিয়ামতের প্রতিদান আদায় করার মতো তৌফিক আল্লাহ দান করেন। বলুন আমিন। আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। মহব্বতে উচ্চ রবে দরুদ আল্লাহুম্মা।